নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আমাদের গতবার 2 বছর আগে 2022 ইংরেজিতে যে বন্যাটি হয়ে গেছিলো, তারপরে প্রত্যেকের মনেই আতঙ্ক সৃষ্টি করে নদীর জল যখনই বৃদ্ধি পায় তখন সেই বেতুকান্দি বাঁধটি। কিন্তু বেতুকান্দি বাঁধের সঙ্গে সঙ্গে এবছর উদ্বেগ সৃষ্টি করেছে শিলচর বেরেঙ্গা নাথপাড়া সংলগ্ন যে রাস্তাটি রয়েছে, এখানে একটি বাঁধের কন্ডিশন খুবই খারাপ এবং দেখতেই পাচ্ছেন আপনারা, এই বৃষ্টির মধ্যেও যুদ্ধকালীন তৎপরতায় সেখানে কাজ হচ্ছে, যদিও বালি ভর্তি জিও ব্যাগগুলো সেখানে দিয়ে কোনো রকমভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর কী অবস্থা এই জায়গায়। ভাঙ্গনটা আপনারা শুধুমাত্র দেখুন, কতটুকু অংশ নিয়ে ভেঙে যাচ্ছে এই জায়গাটা। প্রচুর পরিমাণে এখানে ফাটল ধরেছে এবং ভাঙাটাও বীভৎস রূপ নিয়েছে। আমরা গতকালকেও আপনাদেরকে দেখিয়েছিলাম সেই জায়গাটার অবস্থা। এবং এই হচ্ছে করিমগঞ্জের আপডেট, কারণ আমরা করিমগঞ্জে যে লঙ্গাই নদীটি রয়েছে, সেই নদী ইতিমধ্যেই উপচে এসে রাস্তায় জল ঢুকছে। বহু অংশ করিমগঞ্জে প্লাবিত হয়েছে এবং লোকের ভোগান্তির শেষ নেই এই জায়গায়। প্রচণ্ড কষ্ট পোহাতে হচ্ছে সবাইকে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুটেজটি। একদম বিভিন্ন নতুন নতুন অঞ্চল প্লাবিত হয়ে গেছে করিমগঞ্জে। লঙ্গাই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায়, ধারা বর্ষণের ফলে এই জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং তাতে প্লাবিত করিমগঞ্জের অনেক জায়গা। তৎসঙ্গে শিলচর শহরে জমা জলের যে দুর্ভোগ রয়েছে, আপনারা national highway point, link road, Sonai road, যেদিকেই যাবেন প্রতিটি জায়গাতেই একই চিত্র, একই অবস্থা। জমা জল নিষ্কাশনের কোনো ধরনের কোনো ব্যবস্থা না থাকায় বেশি কষ্ট পোহাতে হচ্ছে স্কুটি, বাইক যারা চালাচ্ছেন বা তিন চাকার অটো বা টুকটুক যারা চালাচ্ছেন, ওই সমস্ত লোকেদের বেশি কষ্ট পোহাতে হচ্ছে। কারণ এমন এমন অনেক জায়গা আছে যেখানে স্কুটি বা বাইকের সাইলেন্সারের ভিতরে জল ঢুকে যাচ্ছে। অনেকই কষ্ট হচ্ছে এই সমস্ত অঞ্চলের লোকেদের। তৎসঙ্গে নদীর জলস্তরও বৃদ্ধি পাচ্ছে। গতকালকে রাত্রি কিছুটা কম ছিল জল, কম বলতে স্টেডি অবস্থায় ছিল, কমেনি। তারপরে ঘন্টায় 1-2 সেন্টিমিটার এরকম করে বৃদ্ধি পেয়েছে, কিন্তু আজকে সকাল থেকে জলস্তর আবার বৃদ্ধি পেতে চলেছে অন্নপূর্ণা ঘাটে। তার মধ্যে হাফলং রোড বা আমাদের পার্শ্ববর্তী যে অঞ্চল রয়েছে, রাজ্য যেটি রয়েছে মেঘালয়া, মেঘালয়ের অবস্থা খুবই খারাপ। স্থানে স্থানে ভূমিধস হচ্ছে, রাস্তা থেকে অবাধে জল গড়িয়ে, পাহাড় থেকে অবাধে জল গড়িয়ে পড়ছে রাস্তার উপরে। এই ফুটেজটি আমরা পেয়েছি, এই ফুটেজটি আপনি দেখতে পাচ্ছেন কি পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়ের ফুটেজ। যে জাতীয় সড়কটি রয়েছে আমাদের শিলচর থেকে গুয়াহাটি যেতে গেলে আমরা যে রাস্তাটি পাই, সেই রাস্তার এই অবস্থাটা। প্রচুর প্রচুর পরিমাণে সেখানে বৃষ্টি হচ্ছে এবং আটকে পড়েছেন অনেক যাত্রীরা, যারা শিলচর থেকে গুয়াহাটি উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা গুয়াহাটি থেকে শিলচর আসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দুর্ভোগ এই সমস্ত অঞ্চলের লোকেদের। এটি হচ্ছে আমাদের শিলচর অন্নপূর্ণা ঘাট। আজ সকাল 10টা পর্যন্ত প্রাপ্ত খবর মতে শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর রয়েছে 18.91 সেন্টিমিটার। আমাদের অন্নপূর্ণা ঘাটের ডিএল যেটি রয়েছে, ডেঞ্জার লেভেল হচ্ছে 19.83 মিটার এবং এই মুহূর্তে জলস্তর রয়েছে 18.91 মিটার। আপনারা যে যেখান থেকেই দেখছেন, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আগামী আপডেটটি পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।